সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতু। আমি পাটিগণিত থেকে একটি ঐকিক নিয়মের অঙ্ক নিয়েছি, যা বহু চাকরি পরীক্ষায় এই অধ্যায় থেকে আসে। সুপার টেকনিকের মাধ্যমে আমি এই দুইটা অঙ্ক করার চেষ্টা করব। অঙ্কের ডাকে বলা হয়েছে 15 জন লোক একটি কাজ শেষ করে 3 ঘন্টায়, 5 জন লোকের ওই কাজ শেষ করতে কত সময় লাগবে? অর্থাৎ এখানে আমাদের যেহেতু কি বের করতে বলছে, সময় বের করতে বলছে। এখানে আমাদের কি বের করতে, সময় বের করতে বলছে। তাহলে আমরা একটা সুপার টেকনিক সূত্র বের করতে পারি যে প্রথম লোক সমান আমরা ধরতে পারি M1 গুণন আমরা প্রথম সময় ধরতে পারি, প্রথম সময় সমান আমরা D1 ধরব, সমান সমান দ্বিতীয় লোক সমান আমরা ধরব M2 গুণন আমরা দ্বিতীয় সময় সমান আমরা ধরব, দ্বিতীয় সময় আমরা D2 ধরব। তাহলে এখন যদি আমরা এটা লিখি যে M1 গুণন D1, এই পাশে আমরা লিখতে পারি কি M2 গুণন D2। তাহলে আমাদের বের করতে বলছে দ্বিতীয় সময়, দ্বিতীয় সময় যেহেতু বের করতে বলছে তাহলে D2 আমরা এই পাশে নিয়ে এসে পড়বো। D2 সমান আমরা নিয়ে আসবো যে D2 সমান আমরা নিয়ে আসতে পারি M1 গুণন D1 divided M2। তাহলে এখানে আমরা এখন প্রথম লোক সমান অর্থাৎ 15 গুণন আমরা লিখতে পারি 3 ডিভাইডেড দ্বিতীয় লোক কতজন ছিল, 5 জন, দ্বিতীয় লোক ছিল 5 জন। তাহলে 5 দিয়ে আমরা 15 কাটলে 3, 3 তিরিকে 9, তাহলে 9 ঘন্টায় উত্তর হবে। তাহলে উত্তর হবে কয় ঘন্টায়, 9 ঘন্টায়। উত্তর হবে 9 ঘন্টায়। তাহলে আশা করি এই অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দ্বিতীয় অঙ্কে যদি আমরা চলে আসি যে 20 জন লোক একটি কাজ 20 দিনে করতে পারে, একদিনে কাজ কতজন লোক করতে পারে? তাহলে 20 জন লোক একটি কাজ 20 দিনে করতে পারে, একদিনে ওই কাজ কতজন লোক করতে পারে, এই অঙ্কটা আমরা ওই টেকনিকে ব্যবহার করব। তাহলে ওই কাজ কতজন লোক করতে পারে, তাহলে এখানে M2 সমান আমরা বের করব কি M1 গুণন D1, তারপরে এখানে D2। যেহেতু আমাদের এখানে লোকের কথা বলছে তাহলে এখানে M2 দ্বিতীয় লোক, তাহলে M1-এর মান হচ্ছে কত 20, তারপরে দিয়ে D1 মানে দিনের সময় হচ্ছে 20, এখানে 1, তাহলে এখানে গুণ করে আমাদের ভাগ করলে তাহলে এখানে কত হয়, তাহলে 20-এর 20 দিয়ে গুণ করলে হয় 400, 1 দিয়ে ভাগ করলে 400 ফল আসে। তাহলে এতজন লোক, উত্তর হবে 400, এটার উত্তর হবে 400 জন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।